ঘুম শরীর ও মনের সুস্থতার জন্য অপরিহার্য, কিন্তু আমাদের অনেকের ঘুমের অভ্যাসই নীরবে ক্ষতি ডেকে আনছে। যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়া স্টেট ইউনিভার্সিটির সাম্প্রতিক এক গবেষণায় উঠে এসেছে, মানুষের ঘুমের রয়েছে চার ভিন্ন ধরন। প্রথমত ভালো স্লিপার্স, যারা নিয়মমাফিক ও স্বাস্থ্যকর ঘুমে অভ্যস্ত। দ্বিতীয়ত ন্যাপার্স, যারা রাতে মোটামুটি ভালো ঘুমালেও দিনের বেলা নিয়মিত ঘুমিয়ে নেন। তৃতীয়ত উইকেন্ড ক্যাচ আপ স্লিপার্স, যারা কর্মদিবসে কম ঘুমিয়ে ছুটির দিনে দীর্ঘক্ষণ ঘুমিয়ে ঘাটতি পূরণের চেষ্টা করেন। এবং চতুর্থত ইনসমনিয়া স্লিপার্স, যাদের ঘুম আসতে দেরি হয়, ঘুমের সময় কম আর দিনে অতিরিক্ত ক্লান্তি ভর করে। গবেষণায় দেখা গেছে অংশগ্রহণকারীদের অর্ধেকের বেশি মানুষ ন্যাপার্স এবং ইনসমনিয়া স্লিপার্স শ্রেণীতে পড়েছেন, আর তাদের মধ্যেই হৃদরোগ, ডায়াবেটিস ও বিষণ্ণতার ঝুঁকি সবচেয়ে বেশি। বিশেষ করে ইনসমনিয়া দীর্ঘমেয়াদে মানুষের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের ওপর ভয়াবহ প্রভাব ফেলে। বিশেষজ্ঞরা বলছেন, ঘুম কেবল বিশ্রামের সময় নয়, বরং শরীর ও মস্তিষ্কের পুনর্গঠন প্রক্রিয়ার একটি অপরিহার্য ধাপ। তাই ঘুমের ধরন ও ঘুমের মান দুটোকেই সমান গুরুত্ব দিতে হবে। সময় মতো ঘুম, পর্যাপ্ত বিশ্রাম এবং নিয়মিত ঘুমের অভ্যাস গড়ে তুলতে পারলে ভবিষ্যতে হৃদরোগ, ডায়াবেটিস কিংবা মানসিক অবসাদ সহ দীর্ঘস্থায়ী অনেক রোগের ঝুঁকি কমানো সম্ভব। অর্থাৎ সুস্থ জীবনের চাবিকাঠি লুকিয়ে আছে একটুখানি স্বাস্থ্যকর ঘুমের অভ্যাসে। লাইফস্টাইল ডেস্ক, আজকের টাইমস।